হুম নমস্কার বন্ধুরা, সকাল সকালে চলে এলাম আজকে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সেটা হচ্ছে সামনে এখনো কার্তিক পুজো, জগদ্ধাত্রী পুজো বাকি আছে। তো ফলে আমাদের কিছু সতর্কবাণী, বিশেষ করে এখন তো আর দেবদেবীরা জ্যান্ত নেই, মানে আমার হিসাবে ব্যক্তিগত মতে, তো তাদের মূর্তি নিয়ে আপনারা পুজো করছেন সনাতনীরা, ভালো কথা। কিন্তু এই সনাতনী মূর্তি ভাঙার জন্য গত কয়েক বছর ধরে পশ্চিমবাংলায় যতগুলো মূর্তি ভাঙা হয়েছে প্রায় সবই ওই সনাতনীরাই ভেঙেছে। বিশেষ করে যারা নিজের ধর্মের ঠিকাদার মনে করে সে বিজেপি আরএসএস ভেঙেছে। তো এই বিষয় নিয়ে ভিডিও, অনেক সময় কিছু কিছু স্ল্যাং আজকে বলবো না খুব একটা, কিন্তু মানে গালাগালি দেবো না, ভদ্রভাষায় একটা খুব গুরুত্বপূর্ণ আজকে আলোচনা। সেটা হচ্ছে যে এই নিজেদের দেবদেবীদের কিভাবে রক্ষা করবেন। হিন্দুরা যারা পুজো করেন, দাঙ্গা করেন না, যারা পুজো করেন, ভক্তি করেন, যারা ধর্ম বিশ্বাসী মানুষ, বিশেষ করে বাঙালি হিন্দুদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা যারা পুজো করেন ভক্তি ভরে, তো আপনাদের দেবদেবীর মূর্তি ভাঙা হচ্ছে চারিদিকে। গত কয়েক বছর ধরে বিজেপি আরএসএস এর জঙ্গিরা ধরা পড়েছে এই নিয়ে অনেকগুলো সিসিটিভি ফুটেজও পাওয়া গেছে।
বিজেপি ভেঙে চলেছে,
দু হাজার কুড়িতে আসানসোলে একটা হয়েছিল, সেখানে প্রীতম ঠাকুর নামে একজন দুর্গার মুন্ডু কেটে নিয়ে চলে গেছিল।
চলে গেছে,
তো সেরকম প্রচুর আছে এরকম। আমি সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙেছিল, ওই কি দেবাশিস ঘোষ না কি সব নাম, তো এরকম আমি দেখছিলাম পরপর পুরো ডিটেল আমাদের কাছে লিস্ট আছে, সেগুলো আগের ভিডিওতে আমরা পুরো লিস্ট ধরে ধরে বলেছিলাম। তো ধরা পড়লে তখন বলবে ফাঁসানো হয়েছে, শুভেন্দু যেটা বলে ফাঁসানো হয়েছে, এটা অ্যাকচুয়ালি জিহাদিরা করেছে। আর ধরা না পড়লে তখন বলবে জেহাদিরা করেছে। হিন্দুরা এটা করতেই পারে না, কিন্তু বারবার প্রমাণ হয়েছে যে কোনো মুসলিম সাধারণত হিন্দুদের দেবদেবীর আরাধনা বলুন, ঘৃণা বলুন, কিছুই করে না, একদম তোমরা তোমাদেরটা করো, আমরা আমাদেরটা করছি, নাক গলায় না।
কিছুই করে না। হুম
কিন্তু উল্টো দিকে এই সনাতনী বা ধরা হিন্দুদের ঠিকাদার যে দলটি, অর্থাৎ বিজেপি আরএসএস, তারা নতুন নতুন ইয়ে ধর্মীয় উৎসব চালু করেছে, সেটা হচ্ছে রামনবমী, হনুমান জয়ন্তী। এবং সেটাতে তারা কোনো প্যান্ডেল করে বিশাল বড় রামের মূর্তি, হনুমানের মূর্তি বানিয়ে পুজো আসছে না, যেমন আমরা দুর্গা পুজো করি, কালী পুজো করি, না সেরকম করে না। তারা সেটা পালন করে মূলত মসজিদে গিয়ে, মসজিদের সামনে ডিজে বাজিয়ে অস্ত্র তুলে, আহ অস্ত্র হাতে আহ উগ্র স্লোগান দেওয়া, মুসলিম বিরোধী, ইসলাম বিরোধী স্লোগান দেওয়া, মসজিদের উপরে মানে নাচতে নাচতে যখন আহ তাদের মধ্যে আবেগ, মানে হিস্ট্রিয়াটিক একটা ইয়ে মানসিক রোগীতে পরিণত হয়, হুম সে ছাদের উপরে তুলে যায়। এমনি সময় উঠতে বললে একটা পাঁচিলে ওঠার ক্ষমতা নেই, কিন্তু সেই গম্বুজের উপরে, মসজিদের উপরে উঠে যায়, গিয়ে সেখানে আবার গেরুয়া ঝান্ডা লাগিয়ে আসে। মানে এটা কি ধর্ম রক্ষা হয়, ধর্ম প্রচার হয় জানি না। আমি আগেকার দিনে কি হতো, আগে যে মনীষীরা ছিল, আমি শুনতাম কোনো ইসলামিক সুফি বা ধর্মগুরু কোনো দেশে গেলে তার কথাবার্তায় মানুষ আপ্লুত হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করত।
হুম
আমাদের বহু মহাপুরুষ ছিলেন, সে রামকৃষ্ণদেব হতো, স্বামী বিবেকানন্দ হতো, যারা বিভিন্ন জায়গায় যেতেন ভ্রমণ করতে এবং সেখানে তাকে দেখে মানুষ মনোমুগ্ধ হয়ে তার কথা শুনতেন এবং তার শিষ্যত্ব গ্রহণ করতেন।
হুম
অর্থাৎ মানুষ, একটা মানুষের ব্যবহার, আচার আচরণ, তার ভক্তি ইত্যাদি দেখে মানুষ আপ্লুত হয়।
হুম
কোনো দাঙ্গাবাজকে দেখে তো আপনার ভক্তি জাগবে? তুমি তো একজন ব্রাহ্মণ, একজন অধ্যাপক মানুষ, তোমার কি কোনো এরকম দাঙ্গাবাজ যারা তরবারি নিয়ে রাস্তায় নাচছে, অন্যের উপাসনা কেন্দ্রে হামলা করছে,
একদমই হবে না, একদমই হবে না, একদমই হবে না। এগুলো কোনো কাজ না। এগুলো যারা ভক্তি করে, যারা ঈশ্বর মানে, তারা সবসময় তাদের মনে হয় যে আমি যেন খুব বেশি অপরাধ না করি, পাপ না করি, যাতে ভগবান আমার পাপ দেবে, শাস্তি দেবে। হিন্দুরা ঈশ্বর ভাবে, এরা যে কিনা ধার্মিক হয় সে ভাবে। কিন্তু যে মানুষটা ধার্মিক নয়, সে শুধু ধর্মের যে আইডেন্টিটিটাকে ব্যবহার করে, যেটা কিনা উইক I, মানে যে উইকার সাইড, যেটার কিনা সংখ্যালঘু বা উইকার সাইড, তাকে মেরে হটিয়ে তার জমি জমা দখলের যে একটা বস্তুবাদী একটা ইচ্ছা যার থাকে, সে এই ধরনের কাজগুলো করে।
রাজনীতি করছে?
সো আরএসএস বিজেপি আসলে ধর্মের আড়ালে একদল যে নাস্তিক, মানে অনেক উগ্র নাস্তিক, যে অনায়াসে একটা মূর্তি ভাঙতে পারে, একটা মানে একটা মসজিদ ভাঙতে পারে, হ্যাঁ ভাঙছে তো, মানে এরা তো অ্যাকচুয়াল নাস্তিক।
হুম, সে নিজের নিজের মানে নিজের ধর্মের মূর্তিও ভাঙছে, অন্য ধর্মের ইয়েও ভাঙছে।
এবং এগুলো করতে কারণ কারণ সাধারণ মানুষ দেখবে খুব বেশি ধার্মিকও হয় না, আবার পুরো নাস্তিকও হতে পারে না।
নিজের ধর্ম মানে না, অপরের ধর্ম মানে না। তারা মোটামুটি হ্যাঁ
এই জন্যে মানে একটা আধা উদিত, এই জন্য দেখবে এই যে যে কালী মূর্তি কেউ ভাঙবে, বাঙালি হিন্দু হোক বা মুসলিম, এটা কিন্তু করবে না।
হুম
অথবা যে কোনো ঠাকুরের মূর্তি ভাঙা, অথবা অন্য ধর্মেরও কোথাও গিয়ে অশ্রদ্ধা প্রকাশ করা, এগুলো কিন্তু করতে পারে না। এগুলো কে করতে পারে? যে বিশ্বাস করে না। যে বিশ্বাস করে না সেও করবে না, কারণ সে ভাববে আমার বিশ্বাস, হয়তো যুক্তিতে যে চেষ্টা করবে।
আমার আমি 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 আমার আমার ব্যক্তিগত কথা বলি, আমি তো কোনো ধর্ম মানি না, আমি মানবতায় বিশ্বাস করি।
হ্যাঁ হ্যাঁ, কোনো ধর্ম মানে না,
প্রত্যেকটা মানুষ যে যার উৎসব পালন করছে করছে, খাওয়া দাওয়ার প্রোগ্রাম যদি থাকে, সে হিন্দু হোক, আমি ভাই আজকে ভালো ইয়ে হবে, পোলাও হবে, আজকে বাড়িতে লক্ষ্মী পুজো, ভাই আজকে কালী পুজো আছে, বাড়িতে পাঁঠার মাংস হবে, চলে আসিস।
হ্যাঁ তাহলে আমি খেয়ে নেব। হুম হুম ঠিক,
হ্যাঁ, কোনো বন্ধু ধার্মিক ফ্যামিলি, ফোন করলে চলে গেলাম।
হুম চলে গেলাম।
ইভেন আমার বাড়িতে আমার শাশুড়ি যখন থাকে, উনি ধার্মিক মানুষ, বাড়িতে থাকলে প্রচুর ই হয়, আর আমাকে বলে দেয় তুমি সারাদিন পুজো আচ্ছা আছে, অনেক লোকজন আসবে আশপাশের, আর তুমি তো এই সমস্ত ই করো না, ওদের সঙ্গে তর্কে জুড়ে দেবে মাঝে মাঝে, তুমি এই এই সময়টা বাইরে থেকো, হ্যাঁ তোমার কাজেরও ডিস্টার্ব হবে।
হুম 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 হুম
তো আমি খাবার হলে ফোন করে, এই খাওয়ার টাইম হয়ে গেছে চলে এসো।
হুম
তো এই যে আমার কি পাড়ায়, এখন তো যে পাড়াটায় থাকি সেটা নতুন পাড়া, পুরোনো পাড়ায় যদি ধরি, পুরোনো পাড়াতে পুজো হোক, যা কিছু অনুষ্ঠান হোক, জানে প্রত্যেকটা পরিবার জানে, প্রত্যেকটা বন্ধু জানে, কারণ আমি জন্মগতভাবে ধর্ম টর্ম এই সমস্ত চর্চার মধ্যে থাকি না।
হুম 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 হুম।
প্রত্যেকে যখন তাদের বাড়িতে যে কোনো ধার্মিক উৎসব হোক, প্রত্যেকে ডাকে আমাকে, কারণ জানে এ খেতে ভালোবাসে, সে যে ধর্মেরই মানুষ হোক না কেন।
হুম
ফলে আমার কাছে ওখানে যাওয়াটা, আমি তো কি আর উপাসনা করছি না, পুজো করছি না বা নামাজ পড়ছি না, তো আমার কাছে কি হচ্ছে, আমি যাওয়া, খেতে খেতে বন্ধুদের সঙ্গে সব একটা মিলন উৎসব হয়, মানুষের সঙ্গে জনসংযোগটা বাড়ে, চিন্তার আদান প্রদান হয়, বন্ধুত্বটা গাঢ় হয়।
হুম
তো আমার কাছে ধর্মীয় পাঠটা, উপাসনার পাঠটা উজ্জ্ব, আমার কাছে মেলামেশাটাই।
হুম
আর এই যে যারা দাঙ্গাবাজ, এরাও তো নিজের ধর্মকেও ধ্বংস করছে, অন্যের ধর্মকেও ধ্বংস করার চেষ্টা করছে। অর্থাৎ তারা নাস্তিক, কিন্তু সে ধর্মে নিজের ধর্মের আইডেন্টিটিকে ব্যবহার করে অন্য ধর্মকে আঘাত করছে, নিজের ধর্মকে আঘাত করছে, এবং তার রাজনৈতিক ফায়দা বা বিরোধী সংখ্যালঘু ধর্মগুলোকে, মানুষগুলোকে অত্যাচার করে তার সম্পত্তি হাতিয়ে নেওয়া, মানে একদিকে রাজনৈতিক ক্ষমতা দখল, একদিকে ব্যক্তিগত স্বার্থ। কিন্তু সেখানে ভক্তির জায়গাটা একদমই নেই, সেখানে হিংসা, ঘৃণা, বিদ্বেষ।
হুম
তার মানে কি বলতে চাইছে, হিন্দু ধর্মের সব থেকে বেশি যদি ক্ষতি করে
হ্যাঁ, হিন্দুরাই করছে, বিজেপি করছে, সরি হিন্দু না, বিজেপি আরএসএস করছে।
হিন্দু বিজেপি আরএসএস, যেটা আসলে নাস্তিক, কিন্তু ওরা হিন্দু ধর্মটাকে ব্যবহার করছে।
আজ পর্যন্ত বিজেপি যেখান থেকে, তাহলে বিজেপি যেখান থেকে ক্ষমতায় এসেছে তার আগে পর্যন্ত দু হাজার দশের আগে থেকে ধরি সাপোজ, কোন সময় শুনেছো এত মূর্তি ভাঙার গল্প?
হ্যাঁ, হুম,
না, কোনোদিন শোনা যায়নি।
না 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 না, বিগত আমি আমি যা দেখছি বিগত দশ পনেরো বছরে আহ সেই বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, দাঙ্গা ফাঙ্গা হয়েছিল, এরপরে অনেকটা চাপা ছিল দীর্ঘদিন, ক্ষমতা আসার পরে আবার শুরু হয়েছে। গত আমি সেদিনকে একটা দেখছিলাম যে দু হাজার দুই সালের দাঙ্গার পর থেকে, গুজরাট দাঙ্গার পর থেকে এখনো পর্যন্ত টোটাল ভারতবর্ষে পঁচাত্তর হাজার ছোট বড় দাঙ্গার ঘটনা ঘটেছে, পঁচাত্তর হাজার, এটা সরকারি রিপোর্ট।
হুম, পঁচাত্তর
এবং সেই দাঙ্গায় নাইনটি নাইন পার্সেন্ট ঘটনার জন্য দায়ী কনস্পিরেসি করেছে, ষড়যন্ত্র করা, এইগুলোর পেছনে আরএসএস বিজেপির হাত পাওয়া গেছে।
আরএসএস বিজেপি।
তার মানে দিলীপ ঘোষ যেটা বলেছে সেটা ঠিকই কি, যে কিছু হিন্দু মরলে মরুক মন্দির,
কি?
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, ওটাই।
হ্যাঁ, এটা দিলীপ ঘোষ একবার বলেছিল, কল্যাণ কৃষ্ণনগরে গিয়ে ভোট পায়নি বলে, একবার ইলেকশনে ভোট পায়নি দেখে দু হাজার কত সালে যেন একটা ভোটে, উনিশ বা এরকম টাইমে কি একটা ইলেকশনে তো বলেছিল যে কি হবে তোমাদের কথা শুনে, তোমরা তো এদের ভোট দাও না, আমাদের তো ভোটই দাও না, হ্যাঁ না
কিছু হিন্দু মরলে মরুক, হুম বলেছিল, কিছু হিন্দু মরলে মরুক,
তা তোমাদের মেরে রাজনীতি করবে।
এখানে মারছে, আমাদের মারছে, অমুক করছে তমুক করছে, তো কি আছে দু চারটে মরবে তাতে কি হয়েছে। বেসিক্যালি এরা রাজনীতি করছে মানুষ মেরে, দেবতা দেবদেবী মেরে ভেঙে, তো
দেব দেবী ভেঙে। হ্যাঁ,
তাহলে এই যে বিপদে ফেলছে হিন্দিরা, এদেরকে মানে প্রজন্ম ক্ষমতাও তো কমিয়ে দিচ্ছে, অথচ এদেরকে না না আলাদা
সেটা আলাদা, সেটা
সেটা আলাদা।
নয়, এই যে এই যে তাদের ধর্ম সংস্কৃতিকে ধ্বংস করছে, ফের তাদের পুরো প্রজন্মকে ধ্বংস করছে, তো এর পিছনে কারা দায়ী?
সেটা আলাদা পার্ট। হুম
এরা কি এরা দায়ী?
হুম অনেকক্ষণ। সেটা হচ্ছে এক মিনিট, পাশের দাদার নামটা কি?
সৈকত ভট্টাচার্য।
বিল্টুদা? না না বিল্টুদা না, ওনার নাম সৈকত ভট্টাচার্য, প্রফেসর সৈকত ভট্টাচার্য।
হুম
আর একজন কমেন্ট করছেন অনেকক্ষণ ধরে, আহ ওই জাগো হিন্দু মুসলিম ভাঙা বছর চারেক চালু হয়েছে। হ্যাঁ দাদা, আমি আপনাদের লাইভ রোজ দেখি, কমেন্ট করি।
হ্যাঁ, জাগো জাগো হিন্দু আর ভাঙা ভাঙি।
হ্যাঁ, শুভ কামনা, শুভ সকাল সবাইকে। কিন্তু বিষয়টা হচ্ছে, এবার আমি মূল বিষয়টায় আসি। আজকের যে টপিক সেটা হচ্ছে হিন্দু দেবদেবীদের কিভাবে রক্ষা করবেন বিজেপি আরএসএস তথা দাঙ্গাবাজদের হাত থেকে, শুভেন্দুর হাত থেকে কিভাবে রক্ষা করবেন, তার জন্য আজকের ভিডিও। আমরা অনেকক্ষণ অন্য বিষয় নিয়ে আলোচনা, আসল জায়গাটা আমরা আসি।
হুম আসল জায়গাটায় আসো।
প্রথমত এই বিষয় নিয়ে আমাদের এক বন্ধু আমাদের একটা লেখা পাঠিয়েছেন, আপনাদের জাস্ট পড়ে শোনাই। এবং তার এই লেখাটার পরে আমাদের মনে হলো এই টপিকটা নিয়ে একটু আলোচনা করা উচিত। আমাদের বন্ধু অর্কপ্রতিম শাহ সে লিখে পাঠিয়েছে, সামনে কার্তিক ও জগদ্ধাত্রী পুজো আসছে, সবাই মন দিয়ে শুনবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন। আমাদের বন্ধু লিখছেন, সামনে কার্তিক ও জগদ্ধাত্রী পুজো আসছে, সকল উদ্যোক্তাদের নিবেদন, মানে উদ্যোক্তাদের কাছে নিবেদন, প্যান্ডেলে আলো একটু কম লাগান, কম ও কম লাগালেও ক্ষতি নেই, দয়া করে গোটা প্যান্ডেল ও অঞ্চলে সিসিটিভি দিয়ে মুড়ে দিন, পুরো সিসিটিভি দিয়ে ঘিরে রাখুন।
হুম
এবং আমি বলি, এই নিয়ে গত দেড় বছর আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যত মন্দির, মসজিদ, মাদ্রাসা বা ধর্মীয় স্থান, বাজার বা বিভিন্ন পাড়ার মোড়, সমস্ত জায়গায় নিজের এলাকার প্রত্যেকটা ক্লাব, পুলিশ, এলাকাবাসী, কমপ্লেক্স, সবাইকে অনুরোধ, প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে সিসিটিভি লাগান, মন্দিরের সামনে লাগান, মসজিদের সামনে, মাদ্রাসার সামনে, বাজারে, পাড়ার মোড়ে, সব জায়গায় সিসিটিভি লাগান, বেশি খরচা নেই, চাঁদা তুলে দশ পনেরো জন চাঁদা তুলে আরামসে লাগানো যায়। কারণ এই বিজেপি হিন্দু মেরে হিন্দু দরদ দেখায়, এই বিজেপি দেবদেবী ভেঙে, মূর্তি ভেঙে মুসলিমদের ঘাড়ে দোষ চাপায়। এর মতো নিষ্ঠুর, এর মতো কুলাঙ্গার আর কিছু হতে পারে না।
আর কেউ নেই।
তো যাই হোক, এবারে হচ্ছে বন্ধুটার লেখাটা আমি পড়ে শোনাই। এ পার্টিকুলার পুজো নিয়ে লিখেছে, আমি সবাইকে বলছি। তো বলছে যে আগামী কিছুদিন, কয়েকদিনের মধ্যে আছে কার্তিক পুজো এবং জগদ্ধাত্রী পুজো, তাহলে পুজোর মরশুমটা শেষ হবে জগদ্ধাত্রী পুজো দিয়ে। তো এই পুজোর মরশুমে সকল উদ্যোক্তা যারা এটা করছেন, বিভিন্ন ক্লাব বা পুজো কমিটি, তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা প্যান্ডেলের আলো একটু কম লাগান, কিন্তু অন্তত সিসিটিভি দিয়ে পুরো এলাকাটা এবং ওই মন্দির বা মণ্ডপ এগুলোকে সিসিটিভি লাগিয়ে দিন। শব্দ হচ্ছে না,
সে কি
সে কি এরকম হয় না?
এবার হচ্ছে কিনা জিজ্ঞাসা কর,
এবার হবে, হ্যাঁ এবার শোনা যাচ্ছে, কমেন্ট করবেন।
শোনা যাচ্ছে কিনা একবার একটু জানিয়ে দেবেন।
তো আশা করি শোনা যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে আশা করি এবার শোনা যাচ্ছে। যাই হোক, হ্যাঁ শোনা যাচ্ছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বিজেপির হাত থেকে বাঁচতে প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা পুজো উদ্যোক্তা, প্রত্যেকের কাছে অনুরোধ, নিজের আলোর জন্য যে এক্সট্রা লাইট লাগানোর জন্য খরচা করেন সেটা একটু কম করুন, করে সিসিটিভি লাগান, টেম্পোরারি এখন লাগিয়ে দিন পুজোর কদিন। আর তারপরে যদি নিজের এলাকায় হয়, নিজের এলাকায় যে মন্দির আছে, মসজিদ আছে, বিভিন্ন রাস্তার মোড়ে রয়েছে, সব জায়গায় নিজেরা চাঁদা তুলে ক্লাব কর্তৃপক্ষ বা পুলিশকে বলে বা যে কোনোভাবে কমপ্লেক্স, বিভিন্ন রাস্তার মোড়ে, সেগুলোকে সিসিটিভিতে মুড়ে দিন। কারণ সামনে নির্বাচন আসছে, যে কোনো মুহূর্তে বড় সড় ধরনের অঘটন ঘটতে পারে। দেখা গেলো দাড়ি টুপি পরে,
অগদ্ধাত্রী পুজোতে স্পেশালি ভয়ঙ্কর কিছু হওয়ার সম্ভাবনা আছে, এভাবে যে মূর্তি ভেঙে দেওয়া, এই জন্য সবাইকে কিন্তু এই মূর্তিগুলোকে সুরক্ষা দিতে হবে।
একদম
সুরক্ষা দিতে না পারলে পুজো করতে যাবেন না।
একদম। এমনকি বিজেপি আরএসএস এত ভয়ানক, এর আগে আমরা বহু জায়গায় দেখেছি বোরখা পরে আরএসএস এর লোক ঢুকে গেছে, টুপি দাড়ি টুপি লাগিয়ে মুসলিম সেজে মুসলিম মুসলিম এলাকায় গিয়ে ই করেছে, বা হিন্দু এলাকায় গিয়ে ঝামেলা পাকিয়ে এসছে, সিসিটিভিতে ধরা পড়েছে, তারপরে খোঁজ খোঁজ খোঁজ, তারপর দেখা গেল ওই দাড়ি টুপি লাগিয়ে আরএসএস এর লোক, এরকম বহু ধরা পড়েছে।
হুম, মুসলিম সেজে ঢুকে গেছে,
যাই হোক, এবারে বাকি লেখাতে আমি পড়ছি। বন্ধু লিখেছেন, অঞ্চলের বিজেপি আরএসএস এর সমর্থকদের পুজোর কটা দিন চোখে চোখে রাখুন। আপনার এলাকায় যে সমস্ত আরএসএস বিজেপি কর্মী আছে প্রত্যেককে চোখে চোখে রাখুন, প্রত্যেকটা লোককে চোখে চোখে রাখুন যে তারা কখন কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশছে, কখন কোথাও ষড়যন্ত্র করছে কিনা, ঠিক আছে, এইগুলো রাখুন।
প্রত্যেককে যাচ্ছে।
আর দল বেঁধে পুজো পাহারা দিন। বিজেপি সমর্থকদের ম্যান টু ম্যান মার্কিং করুন যে কে কে বিজেপি করে এলাকায়, কোন কোন ছেলে বা কোন কোন লোক, মার্কিং করুন।
হুম, কখন কি করছে।
অনেক নিরীহ স্লিপার সেল আছে, অনেক বয়স্ক লোক, আরএসএস এর সদস্য, আপনি বুঝতেও পারবেন না, আপনার সঙ্গে হাসি খুশি মিশবে, কিন্তু এমন একটা কাণ্ড করে মুসলিমদের ফাঁসানোর চেষ্টা করে আপনি বুঝতে পারবেন না। বলে খুব চোখ কান খোলা রাখুন। আরেকটা হচ্ছে যেন প্যান্ডেল বা প্রতিমার কোনো ক্ষতি করতে না পারে, এবং প্যান্ডেলের আশপাশে এরা ঘোরাঘুরি করলে সঙ্গে সঙ্গে সবসময় লোক রাখবেন, নজরে রাখবেন এবং পাশে ওকে ফলো করবেন সবসময়। তারপরে বন্ধু লিখেছেন, বন্ধু লিখেছেন কম, আমি একটু বেশি বাড়ি বাড়ি বলছি। যাই হোক, রিপাবলিক বঙ্গ টিভি জাতীয় রোজিনা শফিকুল মার্কা বা ওই ময়ূখ রঞ্জন মার্কা, এই যে চ্যানেলগুলো, এই সমস্ত চ্যানেল পুজো কভার করতে এলে এলে ওদের পুজো বা প্রতিমা থেকে সেফ ডিস্টেন্সে রাখুন, বলে না একদম ধারে কাছে আসবে না, দূর দূর থেকে করুন।
পুজো কভার করতে এলে
তারপরে হচ্ছে পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, সাদা পোশাকের পুলিশ দিয়ে এই সব এলিমেন্টকে, মানে এই সমস্ত আরএসএস বিজেপি ভাইরাসগুলোকে আহ নজরদারির মধ্যে, গতিবিধি নজরদারি করুন।
বিজেপির লোককে
তারপরে লিখেছেন কাকদ্বীপের ঘটনার পুনরাবৃত্তি যেন না হয়, মনে রাখতে হবে গন্ডগোল পাকানোর জন্য বিজেপি আরএসএস এর শেষ টার্গেট জগদ্ধাত্রী প্রতিমা।
জগদ্ধাত্রী প্রতিমা
বন্ধু লিখেছেন, অশেষ ধন্যবাদ অর্কপ্রতিম। এই হচ্ছে পরিস্থিতি, ফলে প্রত্যেককে অনুরোধ করছি, বাংলার প্রতিটি মানুষকে অনুরোধ করছি, প্রত্যেকে এই ভিডিওটি ব্যাপক শেয়ার করে দিন এবং নিজের দেবদেবীদের বিজেপির হাত থেকে রক্ষা করুন এবং মানুষকে আরো বেশি জানিয়ে দিন, ছড়িয়ে দিন ভিডিওটা এবং নিজের নিজের এলাকার প্রোটেকশনের জন্য আপনারাই দায়িত্ব নিয়ে পুজো কমিটিকে বলুন, ক্লাব কমিটিকে বলুন, পুলিশ প্রশাসনকে বলুন, এলাকা এলাকায় খবর দিন, খবর নিন যে আপনার এলাকায় কে কে বিজেপি আরএসএস করে, তাদের উপর চোখে চোখে সবসময় নজর রাখুন এবং মার্কিং করুন যে এইটা করে, এর গতিবিধি কোথায় যাচ্ছে না যাচ্ছে।
রক্ষা করুন,
পুলিশকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা এগুলো করুন, না হলে কিন্তু এই কাকদ্বীপের মধ্যে এরকম অঘটন এর আগেও ঘটেছে, ভবিষ্যতে আরো বেশি ঘটতে পারে, কারণ সামনে নির্বাচন, আর পুঁজি নির্বাচনে বিজেপির কাছে কোনো ইস্যু নেই যেটা নিয়ে মানুষের কাছে ভোট চাইবে যে আমরা এই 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 আমরা আমরা না
ইস্যু নেই, আমরা উন্নত করেছি কেন্দ্রতে থেকে, অথবা ওরা পারছে না আমরা এটা করব, এর জন্য যে ইন্টেলেকচুয়াল কোয়ালিটি এগুলো তো নেই, কি করবে?
না বিজেপি এটা বলতে পারে যে আমরা হিন্দুদের গত এগারো বছরে এই এই বাঁশ দিয়েছি, এই বাঁশ দেওয়ার জন্য আরো যদি বাঁশ খেতে চান, আছলা বাঁশ খেতে চান, তাহলে আমাদের হিন্দুরা আমাদের আবার ভোট দিন।
মার দিয়েছে, ভোট দিন, কিন্তু এটা তো বলতে পারছে না, অতএব দাঙ্গা
ঠিক আছে, বলতে পারছে না। অলরেডি কেলানি শুরু হয়ে গেছে, ক্যালপল শুরু হয়ে গেছে, গতকাল কল্যাণীতে হয়েছে ক্যালপল, মতুয়ারা বিজেপির লোকেরাই বিজেপি সব সিএ ক্যাম্প ট্যাম্প ভেঙে দিয়েছে। তো এইসব কাজ করবি। আরেকদিন our state government should do this work by keeping two police force in every temple. হ্যাঁ, সব পুলিশ তো থাকে, সব পুজো প্যান্ডেলে পুলিশ প্রোটেকশন থাকেই, পুলিশের কাছে খবরও থাকে এই বিষয় নিয়ে, কিন্তু আম পাবলিককে সতর্ক করার জন্য এই বিষয়টা আমরা সামনে নিয়ে এসেছি। আর প্রত্যেককে অনুরোধ, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর আমার channel Bong news live subscribe করে রাখুন। দেখুন, আগেকার মতো আমরা যখন পুরাণ গল্প, বিভিন্ন সিনেমা ফিনেমা দেখি, সেখানে বিভিন্ন দেবদেবীর হয় অস্ত্র শস্ত্র থাকে দেখি, দেখুন সেগুলো কল্পকথা হোক আপনাদের বিশ্বাসে থাকতে পারে, কিন্তু বাস্তবে দেবদেবীর মাটির মূর্তির তো আর ক্ষমতা নেই যে উঠে দাঁড়িয়ে যে ভাঙতে এলো তার গর্দন গর্দন কেটে দিল।
ভাঙতে এলো।
এই যে মা কালীর হাতে খড়গ থাকে, যে নারায়ণ হালদার আহ মূর্তি মুন্ডুটা ভেঙেছে, এবার সে যদি মা কালীর মানে মাটির মূর্তি। যদি সত্যিই হতো তাহলে তো দেখা যেত তিনি গর্দান উড়িয়ে দিতেন, ওখানেই তার মুন্ডু পড়ে থাকতো, মা কালীর মুন্ডু গোটা থাকতো আর ওর মুন্ডু ওখানে গর্দান উড়িয়ে দিতে, সেই মুন্ডু মা কালীর হাতে ঝুলতো নারায়ণ হালদারের। ফলে যাই হোক, আপনার বিশ্বাস আপনার কাছে। তো বিষয়টা হচ্ছে যে মানুষকে সচেতন করতে হবে যাতে এই সাম্প্রদায়িক উস্কানি না হয়।
উস্কানি না হয়।
যাই হোক, প্রিয় দীপক দা, আপনি যদি সারা ভারতবর্ষের মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে একসঙ্গে মিলেমিশে থাকার বার্তা দিলে খুশি হতাম। আরে আমি তো বলছি, এটাই তো বোঝানোর চেষ্টা করছি।
হুম, যে একসঙ্গে, কিন্তু একসঙ্গে থাকবে কি করে সেটা তো বিজেপি থাকতে দেবে না, আপনাকে তো আগে বিজেপিকে শেষ করতে হবে।
এইটাই তো, একদম একদম। তো এই হচ্ছে পরিস্থিতি। ফলে প্রত্যেককে অনুরোধ, শেয়ার করুন, বাংলাকে সুরক্ষিত রাখুন,
হুম,
প্রত্যেককে দায়িত্ব নিতে হবে।
এবং এবং প্রত্যেককে দায়িত্ব নিয়ে হলো যে বিজেপির ওপর একটা যে নজরদারি চালান, কারণ যে বিজেপি হলো যে সামাজিকভাবে একটা ব্যান্ড পার্টি এখন west bengal, এইবার কি ভাইরাস একে, হ্যাঁ সেরকমই
এটা পুলিশের ঘাড়ে, পার্টির ঘাড়ে দায়িত্ব চাপিয়ে দিলে হবে না। নজরদারিটা আজকে থেকে চালান। ব্যান পার্টি না, ভাইরাস। ভাইরাস থেকে বাঁচার জন্য আমরা মাস্ক পরেছিলাম, স্যানিটাইজার ইউজ করতাম। তো এক্ষেত্রে আপনাকে ওই ভাইরাসগুলোকে চিহ্নিত, বড় বড় ভাইরাস তো দেখা যায়, মানুষরূপী ভাইরাস তো, এগুলো আপনি চিনতে পারবেন আপনার এলাকায় কারা কারা আছে।
চিহ্নিত করতে হবে,
নজরদারি রাখুন একদম, কোথায় কি করছে, কোথায় ঘোট পাকাচ্ছে, কোথায় কি আলোচনা হচ্ছে, কোথায় ষড়যন্ত্র হচ্ছে, এগুলো নজরদারি চালান, দেখবেন আপনার দেবদেবীও বেঁচে যাবে, আপনিও সুরক্ষিত থাকবেন।
নজরদারি চালান।
যাক, ভালো থাকুন সবাই, আবার দেখা হচ্ছে।
হুম।